দুপুর দুপুর বেরিয়ে পড়লাম কেটিপিপির মেলা দেখতে। আর এই মেলাটা আমি প্রথমবারের জন্য দেখতে যাচ্ছি। আর এটা আছে কোলাঘাটে, আর ওয়েস্ট বেঙ্গলের বড় মেলার মধ্যে একটা মেলা। তো যেহেতু প্রথমবারের জন্য যাচ্ছি তাই এক্সাইটমেন্টটা একটু বেশিই আছে, আর খুব আনন্দও হচ্ছে, অনেক দিন পর সব বন্ধুরা একসাথে হব। তো সেই জন্য আমি মেচেদা স্টেশনে নেমে পড়েছি। আর একই ট্রেনেই অর্পিতা দি আর আমি ছিলাম, কিন্তু আলাদা আলাদা বগিতে। তাই মেচেদাতে এসে মিট করে নিলাম আর দুজনে মিলে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর এসেই একটা গাড়িতে উঠে পড়লাম, কারণ এখান থেকে অনেকটাই হাঁটার পথ। তাই আমরা একটু গাড়িতে উঠে চলে এলাম। আর এই যে আমাদেরকে নামিয়ে দিয়েছে, আর আমি কেটিপিপির মেলার গেটটা দেখতে পাচ্ছি। আর এই যে সেই গেট, যেটা আমি এতদিন ধরে ঘরে বসে বসে ভিডিওতে দেখছিলাম, ভাবছিলাম হয়তো আসাই হবে না, বাট কি কপাল দেখো, কপালে থাকলে আসাই হয় না। তো সেই জন্য দুপুর দুপুর চলে এসেছিলাম, কিন্তু তাও মেলায় প্রচুর ভিড়। তারপরে আমাদের সাথে জয়েন করলো রিনি, আর আজকে আমরাই মেলাটাকে পুরো কাঁপিয়ে দেবো। তো আমরা এখানে পর্দা দেখছিলাম, আর পর্দাগুলোর দাম খুবই কম, খুবই। তো সেই জন্য কেনা কেনার জন্য আমরা চুজ করছিলাম, বাট এখানে আরও ভালো ভালো পর্দা দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখানের দামটা একটু বেশি ছিল। তাই আমি পছন্দ করছিলাম পর্দা কিছু, বাট আমার তো পছন্দ হয়েছে এই স্কাই কালারটা আর হোয়াইট কালারটা, ভালো না? তো যাই হোক, এইদিকেও ভালো ভালো পর্দা আছে। তারপরে এখানে আমরা একটা জ্যাকেটের দোকানে চলে এসেছিলাম, আর অর্পিতা দি এখানে সোয়েটার দেখছিল, আর এই কালারের সোয়েটারটা পছন্দ হয়েছে। আর এখানে অনেক কিছু সাজানোর জিনিস রয়েছে। তো দাম জিজ্ঞাসা করলাম, বলল দু লক্ষ টাকা। আমি তো শুনে অপোজিটে ব্যাগের দোকানটায় চলে এলাম। আর একটা ব্যাগ আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দাম কমাতে চাইছিল না, তাই আমি ব্যাগটা নিলাম না, কিন্তু আমার পছন্দ ছিল। তারপরে এদের দুজনকে দেখলাম এখানে বালিশের ওয়ার পছন্দ করছে, সেই জন্য চলে এলাম এরা কি বালিশের ওয়ার নিচ্ছে দেখার জন্য। যাই হোক, এখানে অনেক কিছু প্রদর্শনী হয়েছিল। প্রথম আমরা ঢুকেছিলাম এটা, আর আমাদের কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে অনেকেই জানো, তো সেটারই একটা প্রদর্শনী এরা এখানে তুলে ধরেছে। তারপরে আসছিলাম র্যামকো সিমেন্টে, তো এটারও একটা প্রদর্শনী ওরা তুলে ধরেছে, আর এটা রিয়েলটা I think আমি দেখেছি। তারপরে আমরা চলে এলাম ভেলপুরি খাওয়ার জন্য, আর এই ভেলপুরিটা আমি প্রথমবারের জন্য ট্রাই করছি। তো অর্পিতা দি আমাকে ছাড়া একা একাই খেতে লাগলো, তো আমার একটু কষ্ট হলো। যাই হোক, তারপরে আমিও খেতে লাগলাম, আমাকেও দিয়ে দিয়েছে। তো ভেলপুরিটা যেহেতু প্রথমবারের জন্য ট্রাই করলাম, খারাপ লাগেনি, মোটামুটি ভালোই। তো যাই হোক, তারপরে আমরা আবার পুষ্প প্রদর্শনীতে চলে এলাম দেখার জন্য। তো প্রথমবার এসেছি বলে আমি কিন্তু ভিডিও শ্যুট করতে ছাড়ছি না, আমি প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে ফুলগুলো দেখে আমার তো মনে হচ্ছে আমি ক্ষীরাই চলে এসেছি। আর একটা কথা তো তোমাদের বলতে ভুলেই গেছি, ক্ষীরাই থেকে ডাইরেক্ট অনেকে এই মেলায় আসছে, কারণ মাথায় ফুল দেখেই বোঝা যাচ্ছে যে ওরা ক্ষীরাই গেছিলো। তো আমারও মনটা করছিল ক্ষীরাই যেতে, কিন্তু এই বছর বোধহয় আর ক্ষীরাই যাওয়া হবে না।
তারপরে রিনি এখানে কুর্তি চুজ করছিল আর আমি একটু ভিডিও অন করে দিয়েছিলাম। তো যাই হোক, রিনি এখান থেকে একটা কুর্তি কিনে নিল। তারপরে আমরা অনেকক্ষণ সেলফি তুলিনি, তাই এই জোনটাতে সবাই ফটোশ্যুট করছিল বলে তাই চলে এলাম আমরাও একটু সেলফি তোলার জন্য। আর আমি তার সঙ্গে একটু ভিডিও শ্যুটও করে নিলাম। তো আমার তো মেলা ঘোরা হয়ে গেল, আমরা গাড়ি ধরবো বলে বাইরে চলে এসেছি। তো আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও মেলাটা ঘুরিয়ে দিলাম। কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তার মধ্যে আমরা কিন্তু মেছেদা স্টেশনে চলে এসেছি, আর এই যে ট্রেন ধরার জন্য আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো যাই হোক, আমি তো বাড়িতে চলে এসেছি আর অনেকটাই রাত হয়ে গেছে। মেলায় ঘুরতে ঘুরতে বুঝতেই পারিনি কখন নটা বেজে গেছে। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে রুমে আসতে। তো আজকের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর কে কে এই মেলায় ঘুরেছো অবশ্যই জানিও কিন্তু।